হাবলা সাবলা ব্যাপক নিয়ে মুই আজকে সংসার ধর্ম ত্যাগ করে চলে যাচ্ছ। তো কোটা যাচ্ছ সেটা কিন্তু দেখতে হলে তোমার ঘরে মোর পুরো ভিডিওটা দেখতে হবে। তো আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করো তোরা সবাই ভালোই আছেন। মু আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো তোরা তো ঈদের পর মনে হয় মেলায় ঘুরে ফেরা করছেন, তো তোমাদের ঘুরে ফেরা দেখে মোরও কিন্তু কেন হিংসা হিংসা হয়। তাই আজকে তোমার ঘরের উপর হিংসা করে আজকে ঘুরবে আইসো। তো ঘুরবে আইসো আগে খামু, মুই যত থাক না খাই ভেন তোরা
পেটের খাবার সব হজম হয়েছে, তাই খায় আগে পেট আমি ভরাও।
যে না খাইছেন সে না ভেনত থাক না খাইবে হজম হয়েছে। তো আইদা দেখো হোটেলে ঢুকে এই মিষ্টি দেখে কিন্তু লোবার সামাল হলোই না, আমি ভিডিওটা করেই ফেললাম। তো খাওয়ার জন্য নয়, ভিডিও করার লোভ সামাল হয়নি, তাই ভিডিও করলু। আর আইদা দেখো মুই কোন হোটেলের ভিতর চলে আইসু, এটা আবার দেখো কি এক স্টাইল মারা হোটেল রে ভাই। আইদা মুই হোটেল ঢুকনু, ঢুকে একটা ছোট ঘরে ঢুকে আইদা গেট লাগিয়ে দিনু। বাহ, এটা আর কেউ দেখা পাবে না আমরা কি খাসি। তো যাই হোক, কারো আর নজরও লাগবে না মোর এটা হোটেলত মুই কি খাসু। ওর খাওয়া যেন মানুষের দেখা না পায় এই জন্য মুই ঘরে ঢুকেছি, কিন্তু তোমার ঘরে দেখালে তো কোনো সমস্যা নাই, তোরা তো নজর দেওয়া পারবেন না।
তো লেও মন
তো এটা আবার মোর টেবিলে তো আবার মানুষের খাওয়া বসছে, তো সেই মানুষের ভিডিওটা আমি তোমার ঘরে কেন দেখাচ্ছ। তারা আবার ডাল নিয়ে কেবল খাওয়া শুরু করছে, কারণ হাঙ্কের ভাত আনা আসতে দেরি হয়েছে, ওরা আমার ভাত আগেই আইছে। তো ওরা ভাত নিয়ে বসেছে, তো মেনা ভিডিওটা করেই দিনু। তো লজ্জা লজ্জাও লাগছে, তার লজ্জা শরম ব্যাগ ত্যাগ করে তোমার ঘরে কেন ভিডিওটা করেই দিনু। তো মানুষটা মুখা বাড়ানা কেনা করে দেখো আছে যে আমি আমার ঘরে ভিডিও করছো, তো দেখলেও কোনো সমস্যা নাই। মোর ভাত তরকারি আসতে না দেরি হয়েছে, তাই আমি ভিডিওটা সারিয়ে নিনু আমার অত্তেই। তো আইদা আমি ট্যাংরা মাছ নিচ্ছি, ডিমালারে ট্যাংরা মাছ দিয়ে ভাত খাবো আমি আজকে। তো গোস্ত তো তুমি বাইরে ভাত খাইছো, এখন তুমি ট্যাংরা মাছ দিয়ে হোটেলত এসে ভাত খামো। তা গোস্তর যে দাম আমি তো খাওয়া পারবো না হোটেলের গোস্ত কিনে। তুমি ট্যাংরা ডিমালা মাছ খানো, খাওয়া দাওয়া আমি শেষ করে এখন এটা দই নিছে। তো আমি আবার দইটা এগুলো পছন্দ করো না, তাও এখন সমাজত বসবাস করবে হলে তো সমাজের নিয়ম কেন না মানে চলবাই হবে, তাই আমি আবার দই নিয়ে এটা না করে চাকে চাকে খাসু। তো দইটা না ভালোই ছিল। তো দেখো দইয়ের কালার কিন্তু কেন সাদা সাদা, মোকা মনে হয় লাল দই বেশি স্বাদ হয়, কিন্তু আইদা দেখো আমি খাওয়াটাও তোমার ঘর কেন দেখো।
তো যাই হোক।
এখন তোমার ঘর মুই কমই কোটা আইসু, মুই আইসু এটা জয়পুর হাট। তো আইদা আসে আবার এটা খাতে খাতে মুখে বার হয় দেখো যে মেল্লাই মূল্য ছাড় দিছে। তো পঞ্চাশ পার্সেন্ট মূল্য যেহেতু ছাড়, তো সস্তা দেখলে তো বাঙালি বস্তা ভরে নিবা চাই, যেহেতু পঞ্চাশ পার্সেন্ট ছাড়, তাহলে মনে করো পাঁচশো টাকার একটা জিনিস মেয়েটে নিবা গেলে আড়াইশো টাকা দিবে। তাই করে হুড়মুড় করে ঢুকে পড়ল। তো ঢুকে পড়ে দেখো তুই চারো ছাও খালি কাপড় আর কাপড় সব খালি ছিটে মিটে দিয়ে থুইছে, মনে হয় হাতত তুললেই অর্ধা অর্ধেক দাম দিয়ে দিয়ে দিবে। তো সেই লোভে মেয়েটি চলে আনো যে আমি অর্ধা অর্ধেক দাম দিয়ে যা পামু আজকে বস্তা ভরে নিয়ে চলে যাবো, সস্তায় বাঙালি বস্তা ভরে নিয়ে চলে যায়। তো আসে এই বোরকাটা আমার পছন্দ, তো বোরকাটা নিয়ে আনা এদিক ওদিক ঘুরে ফিরে মেয়ে আনা দেখনু। তো এই বোরকাটা আমি দেখো যে মোর না ভালোই লাগবে নাকি, মেয়ে আনা আয়নার যাই দেখুন। তো আইদা মেয়েটি নিয়ে চলে আনো, একটা আয়না আছে এটি। তো এই আয়নার একটা না বা আন্দার, তো মেয়ে আনা চিপা চাপা ঢুকে দা মোবাইল আনা লাইট টাইট দিয়ে মিশানা করে দেখো। তো মোর মুখ কিন্তু দেখা যাচ্ছে না, খালি পায়ের নিচে দেখা যাচ্ছে। তো যাই হোক, বোরকা পরলে তো মুখ দেখা যায় না, বোরকা পরলে পায়ের নিচে দেখা যায়। আমি পায়ের নিচটাই না তোমার ঘরে দেখানো। তো আইদা আমি চলে আসি একটা দোকানত। তো এটা হলো মোবাইল ঠিক করার দোকান। মোরা ব্রিটিশ পিরিয়ডের একটা মোবাইল আসলো, সেই মোবাইলটা আবার বন্ধ হয়ে আছে, ব্যাটারি নেই। তো কষ্ট যে না ব্যাটারি পাবো নাকি, তো জয়পুর ঘুরে ঘুরে ব্যাটারি পানো না, তো লাস্টে আসে একটা ব্যাটারি পাইছু। আইদা মোর বুড়া এখন কেবল অন হচ্ছে টুকটুক করে।